অরুণ জেটলিতে ভারত আফগানিস্তানের ম্যাচে রহমত শাহর উইকেট নিয়ে বাঁধল হট্টগোল। ইংলিশ আম্পায়ার মাইকেল গফের এক সিদ্ধান্ত সৃষ্টি করেছে বিতর্কের। ভারতীয় বোলাররা যখন আফগানিস্তানের ব্যাটারদের কাছে ধুঁকছিল, তখন আম্পায়ার্স কলে রহমত শাহকে আউট দিয়েছেন মাইকেল গফ। এরপরই বাধে ঝামেলা। শার্দুল ঠাকুরের ওভারের প্রথম ডেলিভারিটি পিচ করেই গিয়ে হিট করেছে রহমত শাহর প্যাডে। ম্যাচের 14তম ওভারের প্রথম ডেলিভারি ছিল সেটি। এরপর আম্পায়ারের কাছে এলবিডব্লিউর আবেদন করে ভারতীয় ক্রিকেটাররা। বেশিক্ষণ সময় না নিয়ে সাথে সাথেই আঙুল তুলে দিয়েছেন মাইকেল গফ। রিভিউ নিতে অবশ্যই দেরি করেননি রহমত শাহ। আফগান এই ব্যাটার রিভিউ নিয়ে নিয়েছেন সাথে সাথেই। পরে দেখা গেল উইকেট ছিল আম্পায়ার্স কল, বলে সামান্য অংশ হিট করেছে স্টাম্পে। আম্পায়ার্স কল অর্থাৎ এই সিদ্ধান্ত আর পরিবর্তন করার নয়, এটি যে পক্ষেই যাক না কেন আম্পায়ারের সিদ্ধান্তটাই বহাল থাকবে। রিভিউ নিয়ে হতাশা প্রকাশ করেছেন রহমত শাহ। এই সময় সাইড বেঞ্চ থেকে বেশ রাগান্বিত অবস্থায় দেখা গেছে আফগানদের অভিজ্ঞ অলরাউন্ডার মোহাম্মদ নবীকে। মাঠের দিকে তাকিয়ে আম্পায়ারকে ইঙ্গিত করে কিছু একটা বলতে দেখা গেছে তাকে।
রেগে।
রেগেছেন রাশিদ খানও। আম্পায়ারের এমন সিদ্ধান্ত তাদের বিপক্ষে যাওয়ায় ক্ষুব্ধ তারা।